আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল, নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন, ভেরি ইম্পর্টেন্ট, সবাই লাইক এবং শেয়ার দিয়ে আপডেটেড রাখবেন। সর্বপ্রথম আমার স্ক্রিনে যেই দুজন ব্যক্তির ছবি দেখছেন এবং তার পাশাপাশি চ্যানেল 24 এর লোগো দেওয়া আছে, তারা হচ্ছে, একজন হচ্ছে চ্যানেল 24 এর নির্বাহী পরিচালক তালাত মামুন, আরেকজন হচ্ছে মাসুদুর রহমান রানা, senior reporter. So অবাক হচ্ছেন যে এই দুইটা মানুষকে নিয়ে কেন আসলাম, সবাই তো আসে চোরদেরকে নিয়ে, ডাকাতদেরকে নিয়ে, কে খুন করছে, কে কত হাজার কোটি টাকার মালিক হয়েছে, এই বিষয় নিয়ে। আসলে ওইটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিকের একটা সিনেমার পার্ট। হাজার কোটি টাকা নিয়ে গেছে, কেউ অতশো কোটি টাকার মালিক, এও মানে একটা হযবরল কাহিনী। এই যে এই দুজন মানুষ দেখছেন, সৎ নিষ্ঠা, যদি মানে এই দুজন মানুষকে দেখছেন, বাংলাদেশের সাংবাদিক যদি থাকে মধ্যে, সততাপূর্ণ কাজের মধ্যে যদি থাকে, তো এই সাংবাদিকগুলো এখনো বেঁচে আছে। এর জন্য শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। কেন? কারণ সত্য কথা বলার মতো মানুষ নাই। আর এই গত 15 বছর যারা সত্য কথা বলছে, যে সমস্ত সাংবাদিক মানে সত্যের কলম উঠাইছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, দেশ ছাড়া করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। মেরে ফেলা হয়েছে কাকে? যেমন ধরেন সাগর রুনি হত্যার কথা যদি বলি, খুব মানে তারা দেশপ্রেমিক সাংবাদিক ছিল, তাদেরকে মানে দুনিয়া থেকেই বিদায় নিতে হয়েছে। তো এরকম অনেক সাংবাদিক আছে, দুনিয়া থেকে বিদায় না নিলেও দেশ থেকে বিদায় নিতে হয়েছে। তো এই যে আমাদের দুই সাংবাদিক ডিজিএফআই কে নিয়ে, মানে সেনা কর্মকর্তাদের লেখা নিয়ে, লেখার কারণে তাদেরকে আজকে চাকরিচ্যুতর হুমকি এবং অফিস ছাড়া করা হয়েছে। তো অত কিছু ডিটেলে যাব না। তো এক কথায় শেষ, যে এই মানুষগুলা যে সত্যের পথে কাজ করার কারণে, সত্য লেখার কারণে এরকম অনেক সাংবাদিককে বিতাড়িত হতে হয়েছে দেশ থেকে। দিন আওয়ামী লীগের উপরে ছিল, এখন কিন্তু ডিজিএফআই আর সেনাবাহিনীর উপরে টার্ন করবে। একটু স্মরণ করিয়ে দিতে চাই, শেখ হাসিনা গত 15 বছর, 16 বছর, 17 বছর ক্ষমতায় যে ছিল, শুধুমাত্র কি শেখ হাসিনার ক্রেডিট? আপনার ক্রেডিট নাই ডিজিএফআই? ক্রেডিট আছে। সেনাবাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের কি ক্রেডিট নাই? আছে। বিডিআর হত্যা মামলা, আমি জাস্ট একটু স্মরণ করিয়ে দিতে চাই, কারা এটার সাথে যুক্ত? সেনাবাহিনী, ডিজিএফআই। শর্টকাট আমি বলতে চাই, এই যে ক্ষমতা যে চ্যুত হলো আওয়ামী লীগ সরকার, সেইখানে আজকে এই আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতম, অর্থাৎ যারা টপ লেভেলের নেতাকর্মীরা আছে, কাদের আশ্রয় আছে? ডিজিএফআই। ডিজিএফআই এর ছত্রছায়া আছে, তাদের আশ্রয় আছে, তারাই এদেরকে লুকায় রাখছে, তারাই এটা শেল্টার দিচ্ছে। তো এরকম আরো অনেক গোপন জিনিস আছে।
মিস্টার ডিজিএফআই, এক সাংবাদিকের কাছে, বাইরে যারা আছেন তাদের কাছে আছে। অতএব নো মোর পাওয়ার দেখানোর কোনো সময় নেই আপনাদের, ঠিক আছে? আপনারা দেশ সুন্দর করে পরিচালনা করেন। দেশের এখনো যে পার্টগুলা অগোছালো আছে, সেই পার্টগুলাকে গুছিয়ে সুন্দর করে বাংলাদেশ পরিচালনা করেন। যত সন্ত্রাসী, চাঁদাবাজি, তারপর বাংলাদেশের যত বড় বড় হাজার হাজার কোটি টাকার যে বিগ ফিশগুলো আছে, সেগুলা কারা খাইছে সব জানা আছে, ঠিক আছে? সো সেনাবাহিনীর 10 তলা বাড়ি, 15 তলা বাড়ি কোথায় থেকে আসছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। ডিজিএফআই এর কাছে এক একজনের কাছে হাজার হাজার কোটি টাকার যে ভান্ডার আছে, সেটা কোথায় থেকে আসছে, সেটাও কিন্তু দেখার বিষয়। দেশের বাইরে বাড়ি গাড়ি করছে, সেটাও কিন্তু আমাদের জানার ইচ্ছা আছে। তো বেশি কিছু বললাম না। আজকে যে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে তালাত মামুন, ইভেন মাসুদুর রহমানের উপরে, সুন্দর করে তাদেরকে যেন আবার তাদের স্থানে ফিরিয়ে এনে আগের মতো তাদেরকে কাজ করার স্বাধীনতা যেন দেওয়া হয়। আর ডিজিএফআই ডিজিএফআই এর কাজ করবে। কাউকে গিয়ে হুমকি দেওয়া, চাঁদাবাজি করা, তারপরে স্ট্যান্ডবাজি করা, এগুলো তাদের কাজ না, ঠিক আছে? সংবাদকর্মী সংবাদকর্মীর কাজ করবে, ডিজিএফআই ডিজিএফআই এর কাজ করবে। আজকে ভাবতেছেন সব আওয়ামী লীগের উপরে চাপায় দিয়া ডিজিএফআই সাধু সন্ন্যাসী সাজবে, তার সুযোগ নাই, সাজার কোনো সুযোগ নাই। আমরা সব জানি, সব, শুধুমাত্র চুপ, ঠিক আছে? দেশের পরিস্থিতিটা ঠিক হোক, যত গেম খেলতেছেন খেলেন, carry on bro. ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে আপনাদের সাথে।